আজকে আমি লাইভে আসলাম কিছু কথাবার্তা বলার জন্য। এটা আমার পেজ বা প্রোফাইল দুটাই আছে, ইউটিউব চ্যানেল পেজ দুটাইতে আছে এক নামে বাগমারা ফুটবলার মিজান। দেখতে পাচ্ছেন লোকো বাফুফে ফুটবল প্লেয়ারে আমি একটু প্র্যাকটিস বা খেলাধুলা করি। এই যে আপনাদের সামনে আমি আজকে লাইভটি নিয়ে এসেছি, একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া লাইভে আসি না, বাট আজকে আসলাম। এই যে আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, অনেক ভালো লাগে, অনেক ভালো বলতে অনেক ভালো লাগে। এই যে আপনার সামনে আজকে যে লাইভটি নিয়ে এলাম, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আজকে লাইভ নিয়ে আসতাম না, বাট আমার এক মাসে সাতশো আশিটা ফলোয়ার্স মানে পূরণ হয়েছে, সাবস্ক্রাইব পূরণ হয়েছে আপনাদের দোয়ায়। শুধু আপনাদের একটা কথাই বলতে চাচ্ছি যে সাবস্ক্রাইব বড় বিষয় না, আপনারা আমাকে সাপোর্ট করেন এটাই বড় বিষয়। এই যে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, এরকম যেমন বুঝি না ফেসবুকে বা ইউটিউবে যেখানে মেয়েদের একটু নাচ গান ভাইরাল ডান্স এরকম হলে তারা দুই মিনিটে ভাইরাল, আর আমরা এত কষ্ট করে এডিট করে যে ফুটবল খেলা সারি, লন্স অ্যান্ড ফ্লন্স সারি, অনেক কিছুই সারি, বাট কেউ কেউ কাছে আসে না। জীবনে জীবনে কিছু অধ্যায় আছে, বুঝতে হবে জীবনে কিছু অধ্যায় আছে, এই অধ্যায়গুলো পূরণ করতে কিছু সফলতার মানুষের দেখা হতে হয়। এই যে আপনাদের সামনে আজকে বেশিক্ষণ না, তিন থেকে পাঁচ মিনিট লাইভ করব। এই লাইভে যারাই আজকে ভাগ্যবান আমার লাইভে যুক্ত হবেন, প্লিজ একটা কমেন্ট করে যাবেন। জানি না, এই যে আমাদের সাথে একটা বড় ভাই যুক্ত হয়েছে, ভাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আপনাদের সামনে লাইভটি এলাম, আমি বাগমারা ফুটবলার মিজান। ফুটবল খেলা আমার অনেক পছন্দ, বাট আমি এই ফুটবল খেলায় আসক্ত অনেক দিন থেকে। জানি না, ভালোবাসা অবিরাম। আপনারা যারাই যেখান থেকে আজকে লাইভটি যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে আপনারা আমার লাইভটি দেখেন, এত আনন্দ পাই আমি বলার বাইরে। ভালোবাসা এমন একটি জিনিস, ফুটবল খেলা। ঈশিতা ঈশিতা গোলকিপার, ঈশিতা না স্বপ্না গোলকিপার, ঈশিতা হলো ডিফেন্স মানে ব্যাকি। সার তার শট দেখলে কি বলবো, যা শট কথার বাইরে।
এই যে দেখতে পাচ্ছি আমার সাথে এতজন যুক্ত হয় লাইভে বলার বাইরে, কিন্তু আপনাদের একটা কথা বলার ভুলে গিয়েছি। এই যে আপনারা সবাই যুক্ত হন, প্লিজ কমেন্ট করবেন আপনারা। এই যে আরেকটা কথা বলতে চাচ্ছি যে এই যে আর্জেন্টিনা এবং ব্রাজিল, আর্জেন্টিনা এবং ব্রাজিল দুইটা দল, আর্জেন্টিনা এবং ব্রাজিল দুইটা দল না, আপনারা তো একটা দল সাপোর্ট করেন। যেমন আমি আজকে আজকে একটা গেম খেলতে চাই, গেমের নাম হলো আর্জেন্টিনা। আর্জেন্টিনা যারা আর্জেন্টিনা যারা তারা এক লেখকে কমেন্টে জানাবেন, আর ব্রাজিল যারা দুই লেখে কমেন্টে জানাবেন। যারা আর্জেন্টিনা, আবারও বলছি একটা গেম পুরস্কার বা পুরস্কার আমি দিব যারা বেশি কমেন্ট, আমি অবশ্যই তাদেরকে রিপ্লাই দিয়ে বলবো। এই যে আর্জেন্টিনা যারা সাপোর্ট করেন, আর্জেন্টিনা যারা সাপোর্ট করেন কমেন্টে এক লিখবেন, ওয়ান লিখবেন বা এক, আর্জেন্টিনা যারা সাপোর্ট করেন। আর ব্রাজিল যারা সাপোর্ট করেন কমেন্টে দুই দুই লিখবেন বা টু লিখবেন। আজকে যারা আমার লাইভে যুক্ত থাকবেন, যারা আজকে আমার লাইভে যুক্ত থাকবেন অবশ্যই কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন। ভালোবাসা অবিরাম বলতে আজকে আমি লাইভে আসতাম না, শুধু এ কথাই বলার জন্য এসে আসা যে ফুটবল খেলা আমাদের সবার মনে একটি জায়গা ধরে নিয়েছে। কি কি নিয়েছে? জায়গা ধরে নিয়েছে। এজন্য আমরা ফুটবল খেলাকে এত এত পছন্দ করি যে বলার বাইরে। আমি বাগমারা ফুটবলার মিজান আপনাদের সামনে সুন্দর সুন্দর খেলা যেন উপভোগ দিতে পারি, এটা দোয়া করবেন। আর আরেকটা বিষয় আপনাদের কথা বলছি যে এই যে সামনে আবারও বিশ্বকাপ খেলা আসছে, সামনে খেলা আছে, আপনাদের সবাই দেখবেন। আমি মানে আমি বলবো কি, খেলাধুলা এত পছন্দ করি যে এত পছন্দ করি যে বলার বাইরে। আজকে বুঝতে পারছি না আপনারা অনেকে আমার লাইভে যুক্ত আছেন, কমেন্ট করছেন না। কমেন্ট না করলে লাইভের কোনো ইন্টারেস্ট আসে না। এটা কিন্তু একটা মেয়ের লাইভ হলে কিন্তু অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার পাইতেন, কিন্তু একটা কষ্টের বিষয়, আমরা ছেলে লাইভ করলে লাইক কমেন্ট শেয়ার আসে না। আচ্ছা, এটা বিষয় না, বিষয় হলো আপনাদের আমি যেটা বললাম, এই যে যারা আর্জেন্টিনা করে কমেন্টে এক লেখেন আর যারা ব্রাজিল করেন কমেন্টে টু লিখবেন। এই যে এই একটা গেম, এই গেমের মাধ্যমে আপনাদের বিজয় ঘোষণা করা হবে। আমি ফুটবল খেলাতে এত পছন্দ করি যে বলার বাইরে। এদের দেখতে পাচ্ছেন বাপুকে ফুটবল টুর্নামেন্টস, বাফুফে ফুটবল বাংলাদেশ ফেডারেশন। এমন একটি মুহূর্ত দাঁড়িয়ে যায় যে বলার বাইরে। এই যে ফুটবল খেলা আপনারা, এই যে বললাম, আপনারা বুঝে বুঝতে পারছেন কি না জানি না, বাট এই যে ভালোবাসা, আপনারা একুশ জন যুক্ত আছেন, একুশ জন একটা করে লাইক করলে কি আর আসে যায়? আপনারা অবশ্যই স্ক্রিনে স্ক্যাপ করেন, স্ক্রিনে ঠোকা দেন, তিন চারটে ঠোকা দিলে এখানে লাইক বাড়ে যাবে। এবার ঠোকা দিবেন, লাইভ এমনি মানে অটোমেটিক লাইভ হয়ে যাবে। বাট আজকে আপনাদের সামনে যে মানে যে ধারাতে নিয়ে এলাম, বললাম তো, আপনারা যারা যারা আর্জেন্টিনা সাপোর্ট করেন, যারাই আর্জেন্টিনা সাপোর্ট করেন তারা কমেন্টে এক লিখবেন, আর যারা ব্রাজিল সাপোর্ট করেন কমেন্টে দুই লিখে যাবেন। এটা বলছি আমি, আমি কিন্তু লাইভ শেষে আমি কিন্তু লাইভ শেষে আপনাদের আমি যাচাই করব কে কোন দল সাপোর্ট করেন, কে কোন দল সাপোর্ট করেন। সমস্যা নাই, আপনারা এক দুই না লিখলেও কি কোন দলকে সাপোর্ট করেন এটা লিখলেও হবে। আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, ইন্ডিয়া, অনেক অনেক দল আছে, দলের কোনো বিকল্প নাই। বাট এখানে অনেকে চোদ্দো জন এখনও ওয়াচিংয়ে আছে, পাঁচজন, একজন সবাই আছে। অবশ্যই যারা যারা আসছেন কমেন্ট করে যাবেন, প্লিজ কমেন্ট করে যাবেন আজকের আমার লাইভে। লাইভ কোন অনেক সুন্দর চলছে, অবশ্যই আপনার লাইভে কমেন্ট করে যাবেন। যারাই আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালোবাসা অবিরাম আপনাদেরকে বলেছে, এই যে দেখতে পাচ্ছেন বাগমারা ফুটবলার মিজান আমার নাম, বাট এটা হলো আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল দুটাতে একই নাম দিয়ে আছে, আপনারা ঘুরে আসতে পারেন। আর আপনাদের দোয়ায় আমি যেন সফলতা অর্জন করতে পারি এই আশায় আমি এই ইউটিউবে আসা। অবশ্যই আপনারা যেখান থেকে আমার লাইভটি দেখেন, যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আমার পাশে থাকবেন। কমেন্ট জানি না আপনার ওয়াচিংও বাড়ছে না, কমেন্ট এক দেখতে পাচ্ছেন তিনজন যুক্ত আছে, তিনজনের একটা করে কমেন্ট হলে তিনটা কমেন্ট, আর একটা করে লাইক হলে একটা দুটা লাইক। আপনারা জানি না মেয়েদের উড়ো দুরো কমেন্ট, হাজার কমেন্ট, হাজার কমেন্ট, বুঝি না। এই যে ফুটবল খেলা আপনাদের আমি আজকে যে ফুটবল খেলারই আপনার যে ভালোবাসাটি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছি আমার ছয়জন ওয়াচিং আছে, ছয়জন, এই ছয়জন একটা করে কমেন্ট করলে ছয়টা মানে ছয় হাজার কমেন্ট হতে পারে, কিন্তু আপনারা কমেন্ট করছেন না, বুঝতে পারছেন না, তো ওয়াচিংটা বাড়ছে না। অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেখতে পাচ্ছেন ফাই ফাইজুল হক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, সেন্ট হাই, কেমন আছেন ফাইজুল হক ভাই? এই যে দেখতে পাচ্ছেন এভাবে কমেন্ট করলে কিছু ভালোবাসা বাড়ে। এই যে কমেন্ট করছে, কমেন্ট করলে কিছু ভালোবাসা বাড়ে। আজকে আপনাদের সামনে যে স্ক্রিপ্টটি নিয়ে এলাম, বাগমারা ফুটবলার মিজান, এই পেজ এবং প্রোফাইল প্রোফাইল দুটাই আমার আছে, আমার ইউটিউব চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ দুটাই আছে। আপনারা যারা যারা আজকে আমার এই লাইভে যুক্ত আছেন প্লাস কমেন্ট করে যাবেন। আজকে আপনাদের সামনে এইটুকু। এই যে আপনাদের আমি লাস্টে একটা কথা বলছি, এই যে বাগমারা ফুটবলার মিজান, এটাকে সবসময় ফলো করে রাখবেন। আমি সুন্দর সুন্দর স্ক্রিপ্ট নিয়ে আসবো। আজকে দেখতে পাচ্ছেন ওয়ান লেগেছে আর্জেন্টিনা সাপোর্টার এন আনুপ আনুপ রাবি রাবিদাস আন্তুপ Rabidas one Argentina supporter, thank you ভাইয়া। আমি এরকম কমেন্ট চাচ্ছি। দেখতে পাচ্ছি একজন এখন ফার্স্টে আছে আমাদের আর্জেন্টিনা সাপোর্টার ফিরোজ হক, আমাকে কমেন্ট করে না কি সাপোর্ট করে। কিউস আছে, কিছু পুরস্কার আছে, আমি এই জন্য আপনাদের সামনে এই কথাটা বললাম। যারা যে দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত লাইভ। এই কমেন্টটি আমি কালকে দেখব কে কত কমেন্ট করতে পারে। কমেন্ট যার বেশি তাকে আজকে ভালোবাসা এবং পুরস্কার দেওয়া হবে।